নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো দেখুন, আজকের অফিস থেকে ফেরার সময় দেখা হয়েছিল মায়ের সাথে। তো মায়ের সাথে দেখা হতে মা ফুলকপি কিনেছিল আমার জন্য, সেগুলো আমার হাতে ধরিয়ে দিল। তো তিনখানা ফুলকপি বললো কম দামে পেয়েছি, নিয়ে যা। তো আমিও নিয়ে চলে এলাম। ফুলকপিটা আমার খুব ভালো লাগে যদিও। তো দেখুন, অনেক বড় বড় ছিল নিচের দিকে, আর এগুলো গোড়াগুলো, ওই জন্য গোড়াগুলো কেটে শুধু ফুলগুলোকে আলাদা করে নিলাম, নিয়ে একটু ছোটো করে নিলাম। তাতে হবে কি, ফ্রিজে রাখলে জায়গাটা অহেতুক মানে দখল করে থাকবে না, যায় অল্প জায়গার মধ্যে রাখা হয়ে যাবে। তো চলুন ফুলকপিগুলোকে আমরা ফ্রিজের মধ্যে রেখে আসি। এবারে রেখে এসে চলুন একটু রান্না বসিয়ে নিই তাড়াতাড়ি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। বিগ বস অনেক কিছু দেখার পরে তো একটা জিনিস দেখাই। আমি একটা লঙ্কা গাছ পুঁতেছিলাম, তা দেখুন লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে। কিন্তু অনেকে বলে লঙ্কা গাছ বাড়িতে রাখা শুভ নয়। তো আপনারা যদি কেউ জেনে থাকেন যে লঙ্কা গাছ রাখা শুভ কি কি অশুভ, অতি অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। তো দেখুন আজকের এই যে মাছগুলো আছে, এই মাছগুলো ভাজা খেতে আমরা ভীষণই ভালোবাসি। তো চলুন এই মাছগুলো ভেজে নেবো। আজকে ঠিক করেছি মোটামুটি রান্না করব এই মাছ ভাজা এবং গলদা চিংড়ির মালাইকারি। তো সকালে যেহেতু আমার অফিস থাকে, আমারও হয় না ঠিকঠাক করে রান্না বান্না করা, সেই জন্য চেষ্টা করি সন্ধ্যের দিকে এসেই রান্নাগুলো করার, রাত্রের দিকে খাওয়া বা সকালে। এছাড়া তো আমার সর্বক্ষণে সব সময়ের জন্য কাজের দিদি থাকে, দুপুরের রান্নাটা বেশিরভাগ উনি করে। চলুন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিই চটজলদি। ওদিকে কড়াইয়ের তেল অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। তো নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে নেবো। আমার আবার কড়াতে মাছ ছাড়তে ভীষণ ভয় লাগে, কারণ যেভাবে তেলটা গরম হয়ে থাকে এবং তাতে মাছ দিলে যেরকম ফোটে ফাটে, সেটাতে আমার ভীষণ ভয় লাগে যদিও। তো যাই হোক, এসব ভয়গুলো আগে অনেক ছিল, এখন অনেক কমে গেছে, কারণ এখন আর সেই বয়স নেই যে এগুলোকে করার। যাই হোক, তা চলুন করে নিই, মাছটা ভেজে নিই। মাছটা ভাজার পর তারপর চিংড়ি মাছটা রান্না বসাবো। তা অনেক সময় হয় কি, আমি ভিডিও করি কিন্তু আপলোড করা হয় না, বা ধরে নিন রান্না অনেক রকম নতুনত্ব করি, কিন্তু সেটাকে ধৈর্য ধরে যে ভিডিও ক্যামেরা করব বা ভিডিও করব সেটা আর হয়ে ওঠে না। রান্না করার পরে মনে পড়ে, যা এইটা যদি একটু ভিডিও করে রাখতাম ভালো হতো। তা এইরকমই আমার মধ্যে একটু আলসতা আছে, যার জন্য অনেক ভালো ভালো জিনিসই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যাই হোক, চেষ্টা করব করার। তো মাছগুলো কড়াতে দিয়ে দিয়েছি, তো দেখে নিন মাছগুলো লাল লাল করে কড়া কড়া করে ভাজবো। তা চলুন মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো একবার ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেবো। নিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা বসে দেবো।
তো দেখুন বন্ধুরা, আমি যা বলেছিলাম যে আমার ভিডিও করতেও একটু বেশি অলসতা লাগে, মানে মনে থাকে না আর কি। তো দেখুন, আমি এতটুকু আগেরটুকু শ্যুট করার পরেও, ভিডিও করার পরেও চিংড়ি মাছের মালাইকারিটা যখন রান্না করেছি ভুলেই গেছিলাম যে এটাকে আমার ভিডিও করতে হবে। তো যাই হোক, আমার কিন্তু মালাইকারি কমপ্লিট। এবার দেখুন ভাত এবং তার উপরে একটু গরম ভাতের উপরে একটু ঘি দিয়ে দেবো, আর সাথে এই যে চিংড়ি মাছের মালাইকারিটা, আর সাথে দেবো একটুখানি মাছ ভাজা। তো প্রথমে ঘি দিয়ে ভাতটা মাখিয়ে মাছ ভাজা দিয়ে খাওয়া হবে, আর তারপরেই খাওয়া হবে চিংড়ি মাছের মালাইকারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।